আমার প্রিয় বন্ধুরা, চলে এসেছি আমি Ruma, আরেকটা নতুন ব্লগ, নতুন একটা দিন, নতুন একটা সকাল, সুন্দর একটা ব্লগ নিয়ে। আশা করছি কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। হ্যাঁ, আমি পাচ্ছি না এখন আগের মতো সুন্দর করে ব্লগ বানাতে, তবুও চেষ্টা করছি, কিছুতেই হাল ছাড়ছি না। মনটাকে শক্ত করে পাথরে বসিয়ে নিয়ে তো চালিয়ে যাচ্ছি যে না, হ্যাঁ, আমি ব্লগটা করি, ব্লগটা কেন ছাড়ি বলো, যত কষ্টই হোক না কেন, যেহেতু তোমাদের সাথে আমি পুরোটাই শেয়ার করছি, তো এই সময়টা কেন শেয়ার করব না বলো? সুখের সময় ছেড়ে দুঃখের সময় থাকবে না, তা কি আর হয়? তো আমি চাইছি সবটাই শেয়ার করব তোমাদেরকে, যা যখন যা যেরকম হচ্ছে পুরোটাই শেয়ার করার চেষ্টা করছি। এখন অসুস্থ সেটা শেয়ার করলাম, যখন একটু সুস্থ হচ্ছে সেটাও করছি, পুরোটাই করছি, মানে কোনোটাই আমি কিন্তু ছাড়ছি না। অনেকে হয়তো বলবে, হ্যাঁ তোমার বড় অসুস্থ, এখনও তুমি ভিডিও করছো, শর্টস বানাচ্ছ, ব্লগ বানাচ্ছ। এই জায়গাটায় এসে না, যেটা সত্যি কথা, একটু স্বস্তি পাওয়া যায়, একটু টেনশন মুক্ত থাকা যায় যে না, হ্যাঁ, এই সময়টা দিলে মোবাইলটা যখন ধরি, ইউটিউবে যখন যাই, তখন একটু হলেও ধরো টেনশনটা কম হয়। আর নয়তো ধরো আর কাজের মধ্যে থাকলে একটু কম হয়, আর নয়তো ধরো টেনশন কিন্তু চলতেই থাকে। এটা সবার ক্ষেত্রেই হয়, দেখবে শত টেনশন করেও তারপরে যখন মোবাইলটা হাতে নেবে তখন কিন্তু একটু হলেও তুমি স্বস্তি পাবে। তো আমারও ঠিক তাই এরকমই হয়, আর কি করি বলো। আর আজকে তো হচ্ছে সেই দিন, আজকে হচ্ছে পায়ের ব্যান্ডেজটাকে খুলবো। তো এটা নিয়ে খুব সকাল থেকে খুব টেনশন হচ্ছে যে হ্যাঁ ব্যথা হচ্ছে, কি করে কি করব না করব জানি না, যে পারবো কি না খুলতে, এরকম ভাবনা করতে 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 অনেকটা টাইম চলে গেল। আর এই যে দেখো, সবার আগে কিন্তু এই কাজগুলোকে আমি করে নিলাম, পোপনের জল টল গরম করাটা করলাম, তারপরে আরও কিছু কাজ আছে সেগুলো তো অবশ্যই করব। কাজ করি আর ভাবি শুধু যে কবে একটু কমবে, কবে একটু সুস্থ হবে, কবে একটু ভালো মতো চলবে, ভালো মতো কথা বলবে, ভালোভাবে খাবে, আগের মতো ডিউটি জয়েন করবে, আগের মতো কাজ করবে। সত্যি সুস্থ থাকার মতো কোনো কিচ্ছু হয় না। আগে যে কি সুন্দর বিন্দাস ছিল, খাওয়া দাওয়া করতো, টাইম হতো, সকালবেলা রোজ দিন ডিউটি যেত, কোনো দিন ও ডিউটি বন্ধ করতো না। আর এখন দেখো দিনের পর দিন ডিউটি বন্ধই হয়ে যাচ্ছে, কিছুতেই ও যেতে পারছে না, মানে এতটা খারাপ শরীর, সেটা একদম ভাবনারও বাইরে। আর দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু আমি বকবকানি করতে করতে কিন্তু পুপনের খাবার দাবার এগুলো সব রেডি হয়ে যাচ্ছে। তো পুপনের চালটাকে ভিজিয়ে দিলাম, চালটা ভেজানো থাকলে একটু তাড়াতাড়ি হবে। আর এখন কিন্তু বন্ধুরা আমি আর কোনো রকম ব্লগ দিচ্ছি, ব্লগ বলছি, দেখো কি বলছি উল্টাপাল্টা, টিপস দিচ্ছি না, কারণ টিপস দেওয়ার মতো আমার এখন আর কোনো রকম এনার্জি নেই। হ্যাঁ, যদি পাই কোনো সময় কোনো একদিন অবশ্যই দিব। তো এই যে দেখতে পাচ্ছ বসে গেলাম আবার সেই পা নিয়ে, মানে কি বলবো অসহ্য যন্ত্রণার পুরো চুলকাচ্ছিল, মানে কি করব না করব ভেবে পাচ্ছি না। আর এই জায়গাটাতে একদম সাবান দিয়ে ধুতেও পারিনি কতদিন থেকে। আর এটা হচ্ছে বরমশাইয়ের খাবার ডিমার ছানা। ডিমার ছানাটা একবারে দেওয়া উচিত নয়, তবুও আমি দিয়ে দিলাম। আজকে কি করব, খেতে চায় না, অন্য সময় দিবে এটা খাবো না, অন্য সময় দিবে ওটা খাবো না, ওষুধ খাবে না, সেটা খাবে না, ফল খাবে না, মানে এরকম কিছু না কিছু লেগেই থাকে। তো কি করি আর বলো। আর এই যে দেখো কখন থেকে আমি নিয়ে দাঁড়িয়ে আছি বালতি আর হচ্ছে লাইজলটা একটু দিব ঘরটা মোছার জন্য। তো খুললো তো খুললো, একটা অনেকটাই খুলে গেল, মানে আর কি বলবো আর তোমাদের। তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি শুরু করে দিলাম ঘর। তো ঘরটা যদি আমার মোছা হয়ে যায় তো আরও কিছু কাজ আছে। আর এখন কলতলার কাজগুলো আমি তোমাদের সাথে শেয়ারও করছি না, আর দুটো কারণ, সেটা হচ্ছে একদিক মন ভালো নেই, আরেকদিক আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে। তো দুটোর জন্য হচ্ছে না, এটা তো বড় স্ট্যান্ডটা দিয়ে হচ্ছে, ছোটো স্ট্যান্ডটা ভেঙে গেছে। তো ভেঙে যাওয়ার জন্য আর কলতলার ভিডিওগুলো আর করছি না, এই আর কি টুকটাক টুকটাক করে করছি। দেখো কাজ তো অবশ্যই করছি, কাজ কি আর না করে আছি, কাজ ছাড়া কি আর চলবে বলো। রান্না বান্না, হ্যাঁ রান্না আমি পুরো রান্নাটা করি না, এখানে টুকটাক একটু আধটু তাও এখন করি, আগে তো সেটুকু করতাম না, শুধু পোপনেরটাই করতাম, আর আমাদের রান্না একদমই করতাম না। তো এখন আমি কিছুটা করছি, পোপনের ধরো ডাল করছি, সেটার মধ্যে পোপর পাপার জন্য একটু বেশি দিয়ে দিই বা আমাদের জন্য দিয়ে দিই, সয়াবিন টয়াবিন দিয়ে সুন্দর করে একটা ডাল করি, কোনো দিন কোনো একটা সবজি টবজি করি, এই এর থেকে বেশি কিন্তু আমি রান্না এখানে করি না। তোমরা সেটা দেখেও থাকো আমার ব্লগে, যারা রোজ দিন আমার ব্লগ দেখো তারা জানো যে হ্যাঁ আমি কী কী কাজ করি। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরা আর ভালো নেই, ভালো আর কই থাকতে পারছি বলো। যদিও কথাটা শুনতো, একটু ওষুধটা খেত, নিয়ম করতো, রেস্টে থাকতো, তবুও একটু ধরো আশা রাখা যায়। তো ওর উপর আমি কী করে আশা রাখবো বলো? মানে কোনো রকম নিয়ম করছে না, কোনো রকম না। যেখানে ধরো দুটো ওষুধ খেতে হবে সেখানে একটা খাচ্ছে, যেখানে একটা খেতে হবে সেখানে একদিন দুদিন পর পর খাচ্ছে, তাহলে কি আর হবে বলো? আর ওষুধ অনেকে বলবে জোর করে খাওয়াবে, জোর করে কী করে খাওয়াবে, মানে বাচ্চা মানুষকে খাওয়ানো যায়, বড় মানুষকে কিন্তু খাওয়ানো যায় না। তো ওইভাবেই চলছে, দেখতে থাকো ব্লগটা, সারাটা দিন কি করি না করি, হাসি কান্না সুখ দুঃখ সবটাই শেয়ার করি। এখন কান্নাটাই বেশি আছে, হাসিটা কম আছে। দেখতে থাকো ব্লগটা, সারাটা দিন কি করি। আর এই ব্যান্ডেজটা যে আমি কতবারে খুললাম তোমরা ভাবতেও পারবে না, তিনবারে আমি খুলেছি লাস্টে। মানে এতটা ব্যথা যন্ত্রণা নিয়েই খুললাম সহ্য করে, আর কি করব বলো, আর কতক্ষণ রাখবো, মানে ভয়ও হচ্ছিলো। আর যেহেতু আমি ভিজিয়ে ফেলেছি সকাল থেকেই যে আজকে খুলবো বলে, সেই আনন্দে একদম ভিজিয়ে ফেলেছি। কতদিন ধরে আমি প্লাস্টিক পরে পরে চলেছি বলো, এইভাবে কি আর ভালো লাগে থাকতে? মানে পাটা আমি ভিজাতে পারি না, ভালো করে স্নান করতে পারি না, পাটাকে তুলে করতে হয়, জুতা পরতে পারি না, মানে খুব একটা অস্বস্তি ব্যাপার ছিল। তো সেটা তো গেল আজকে, তো অনেকটাই আরাম পাচ্ছি এখন। মানে এই যে দেখো খোলার পরের পরিস্থিতিটা হচ্ছে এই, আর এই আঙ্গুলটা কি ফুলে ঢ্যাপা ছিল, মানে কি অবস্থা দেখো এখন কি হলো আঙ্গুলটা, মানে অনেকটা এখন কম আছে। তো বন্ধুরা ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা।